আমরা সবাই জীবনে পরিবর্তন চাই, তাই না? আমরা সবাই চাই আমাদের আজকের দিনটা যেন গতকালের চেয়ে ভালো হয়। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, কেন আমরা চাইলেও নিজেদের বদলাতে পারি না? কেন সেই একই জায়গায় বারবার আটকে যাই? আমরা একটা কথা প্রায়ই ভুলে যাই, পরিবর্তন কঠিন, কিন্তু এটা তার চেয়েও বেশি প্রয়োজনীয়। যারা সময়ের সাথে নিজেকে বদলাতে পারে, সাফল্য কেবল তাদের কাছেই ধরা দেয়। আর যারা পারে না, তারা শুধু আফসোস করে। আজ আমি আপনাকে এমন ৫টি অভ্যাসের কথা বলবো, যা হয়তো আপনার অজান্তেই আপনার সফলতার পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। এই অভ্যাসগুলো ত্যাগ করতে পারলে আপনার জীবন বদলাতে বাধ্য। আপনি কি কখনো খেয়াল করেছেন যে সূর্যোদয় আর সূর্যাস্ত দেখতে প্রায় একই রকম, কিন্তু দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য? একটা নতুন দিনের সূচনা করে আর অন্যটা দিনের শেষ। আমাদের জীবনেও পরিবর্তন ঠিক এই রকম। যদি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নিতে পারেন, তবে আপনার জীবনের সবচেয়ে বড় সুযোগটাও আপনার কাছে সবচেয়ে বড় ব্যর্থতা বলে মনে হতে পারে। পরিবর্তন দুইভাবে আসে। এক, আপনি নিজে থেকে বদলান, আর দুই, পরিস্থিতি আপনাকে বদলাতে বাধ্য করে। বিশ্বাস করুন, যখন আপনি নিজে থেকে বদলানোর সিদ্ধান্ত নেবেন, তখন আপনার চেয়ে ভাগ্যবান আর কেউ হবে না। কিন্তু যখন পরিস্থিতি আপনাকে ধাক্কা দিয়ে বদলাতে বাধ্য করবে, তখন কষ্ট পাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। অনেকেই পরিবর্তনকে ভয় পায়। কেন ভয় পায় জানেন? কারণ তাদের হারানোর মতো কিছু থাকে। কিন্তু একবার ভেবে দেখুন, আপনি পৃথিবীতে খালি হাতেই এসেছিলেন, তাহলে আপনার হারানোর ভয়টা কিসের? লোকে কি বলবে এই ভেবে? একটা কথা মনে রাখবেন, আপনি যদি 2 দিন না খেয়ে রাস্তায় পড়ে থাকেন, এই লোকেরাই আপনার দিকে ফিরেও তাকাবে না। এই পৃথিবীতে কেউ আপনাকে ততক্ষণ পর্যন্ত সাহায্য করবে না, যতক্ষণ না সেই সাহায্যের পেছনে তার নিজের কোনো স্বার্থ লুকিয়ে থাকে। তাই লোকের কথায় ভয় না পেয়ে নিজেকে বদলানোর জন্য প্রথম পদক্ষেপ নিন। আমাদের সফলতার পথে সবচেয়ে বড় বাধা কি জানেন? আলস্য। আমরা অনেকেই প্রতিদিন সকালে অ্যালার্ম দিই, কিন্তু যখন অ্যালার্ম বাজে তখন ভাবি আর 5 মিনিট ঘুমিয়ে নিই। এই 5 মিনিট কখন যে 1 ঘন্টায় পরিণত হয় আমরা টেরও পাই না। এই আলস্যই আমাদের স্বপ্নগুলোকে ধীরে ধীরে শেষ করে দেয়। ইউটিউবে অনেকেই সার্চ করে how to stop wasting time and be productive, কিন্তু আসল কাজটা তো ভিডিও দেখার পরে শুরু হয়। আমরা ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়া, রিলস আর ভিডিও গেম খেলে সময় নষ্ট করি, অথচ এই সময়টাই আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। পৃথিবীর সবচেয়ে ধনী এবং সফল ব্যক্তিরা তাদের সময়ের প্রতিটি সেকেন্ডের হিসাব রাখে, কারণ তারা জানে টাকা হয়তো আবার উপার্জন করা যাবে, কিন্তু চলে যাওয়ার সময় আর কখনো ফিরে আসবে না। আজ থেকেই নিজের সময়কে মূল্য দিতে শিখুন। একটা রুটিন তৈরি করুন এবং সেই অনুযায়ী কাজ করুন। মনে রাখবেন, আজকের দিনটা যদি অবহেলায় কাটিয়ে দেন, তাহলে আগামীকাল আপনাকে আফসোস করতেই হবে।
একটা খুব দামি কথা আছে, আপনি সেই পাঁচজন মানুষের গড় যাদের সাথে আপনি সবচেয়ে বেশি সময় কাটান। আপনার চারপাশের মানুষজন যদি অলস এবং দায়িত্বজ্ঞানহীন হয়, তবে আপনিও একসময় তাদের মতোই হয়ে যাবেন। যদি আপনার বন্ধুরা আপনার স্বপ্ন নিয়ে উপহাস করে এবং আপনাকে সবসময় নেতিবাচক কথা বলে, তাহলে বুঝবেন তারা আপনার বন্ধু নয়, বরং আপনার সফলতার পথের কাঁটা। এমন মানুষের সঙ্গ ত্যাগ করুন যারা আপনার জীবনকে নষ্ট করে দিচ্ছে। হয়তো শুরুতে একা লাগবে, কষ্ট হবে, কিন্তু নিজের ভালোর জন্য এইটুকু আপনাকে করতেই হবে। এমন মানুষের সাথে মিশুন যারা আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে উৎসাহিত করবে, আপনার স্বপ্নকে সম্মান করবে এবং আপনাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। আপনার কোনো বন্ধু হয়তো দামি ফোন কিনেছে, আর সেটা দেখে আপনারও মনে হলো আমারও একটা চাই, অথচ আপনার কাছে হয়তো ইতিমধ্যেই একটা ভালো ফোন আছে। এই যে অন্যদের দেখে নিজের শখ পূরণ করার প্রবণতা, এটাই আমাদের আর্থিক দুর্গতির মূল কারণ। সফল হওয়ার সহজ সূত্র হল উপার্জন করুন, সঞ্চয় করুন এবং সঠিক জায়গায় বিনিয়োগ করুন। কিন্তু আমরা কি করি? উপার্জন করার সাথে সাথেই অপ্রয়োজনীয় জিনিস কিনে সব টাকা খরচ করে ফেলি। ব্র্যান্ডেড পোশাক, দামি গ্যাজেট আর লোক দেখানোর জন্য আমরা এত বেশি খরচ করি যে মাস শেষে আমাদের পকেট ফাঁকা হয়ে যায়। এই অভ্যাসটা আজই ত্যাগ করুন। নিজের কষ্ট করে উপার্জন করা টাকা এমন জায়গায় বিনিয়োগ করুন যা ভবিষ্যতে আপনার উপকারে আসবে। জীবনে ঝুঁকি না নিলে কখনো বড় কিছু অর্জন করা যায় না, কিন্তু আমরা অনেকেই ঝুঁকি নিতে ভয় পাই। আমাদের মনে সবসময় একটা ভয় কাজ করে, যদি হেরে যাই, যদি ব্যর্থ হই, লোকে কি বলবে? একটা কথা মনে রাখবেন, if you are scared to fail, you are scared to succeed. অর্থাৎ আপনি যদি ব্যর্থ হতে ভয় পান, তবে আপনি সফল হতেও ভয় পাচ্ছেন। ব্যর্থতা মানে জীবনের শেষ নয়, বরং এটা নতুন করে শেখার একটা সুযোগ। পৃথিবীর এমন কোনো সফল ব্যক্তি নেই যিনি জীবনে একবারও ব্যর্থ হননি। তারা বারবার হেরেছে, কিন্তু হাল ছাড়েনি। সেই ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে তারা আবার চেষ্টা করেছে এবং শেষ পর্যন্ত সফল হয়েছে। তাই ঝুঁকি নিতে ভয় পাবেন না। নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসুন এবং সাহসের সাথে নতুন পথে পা বাড়ান। এই ছিল সেই ৫টি অভ্যাস যা আমাদের সফলতার পথে বাধা হয়ে দাঁড়ায়। যদি আজকের কথাগুলো আপনার মনের গভীরে একটুও জায়গা করে নিতে পারে, তবে আজই নিজেকে বদলানোর প্রতিজ্ঞা করুন, কারণ পরিবর্তন কঠিন হলেও অসম্ভব নয়। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তবে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর ভবিষ্যতে এই ধরনের জীবন বদলে দেওয়ার মতো ভিডিও আরও দেখতে চাইলে আমার চ্যানেল রনি এআইকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।